ভাইয়ের ছেলে মেয়ের জন্য ফুপুরা যত যাই করুক কোনোদিন নাম হয় না, সব সময়ের জন্যই মায়ের সম্পর্কে যেটা খালা মামা তাদের ভালোবাসা নাকি অন্যরকম ভালোবাসা, ফুপুদের ভালোবাসার কোনো মূল্যই থাকে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভাতিজাকে নিয়ে আমি গিয়েছিলাম নাটোরে গেছিলাম। সেটা হলো আমার যে ভাতিজার অসুস্থ অনেক দিন যাবতই, যেটা টয়লেট প্রবলেম হচ্ছিল, তো ডাক্তারের সিরিয়াল দেওয়া ছিল, ডাক্তার আবু ইউসুফ খান। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য সকালবেলায়, সকাল বলতে আমরা দুপুরবেলা বের হয়েছিলাম, 1টা বাজে বের হয়েছি। তো তাড়াতাড়ি আমরা মোটামুটি পৌঁছায় গেছিলাম। পৌঁছায় যাইতে এখন পুরোটা, আর সবচেয়ে বড় কথা হলো তার মা তো বোরকা পরছে, মুখটুকু আটকানো। এখন তার মা মানে ছেলে মাকে চিনতেছে না, এই হয়েছে বিষয়টা। তখন পরে আমি পুরোটা রাস্তা জুড়ে আমি কোলে নিয়ে আমার কাছে থাকা সব কিছু মিলিয়ে আমার কাছে ছিল। আর মানে যে বললাম যে যত ঝামেলা হয়েছে আমার, তো যত ঝামেলা আমি পোয়ালাম, কিন্তু মাঝখান থেকে খালাদের নাম হয়ে যাবে যে খালারা মায়ের পরিবর্তে খালারা বাচ্চাদেরকে বেশি ভালোবাসে। হ্যাঁ, হয়তো বা সে অনেক অনেক ক্ষেত্রে, আবার অনেক সময় হয়ও না। আবার যে বলবো যে সব ফুপুরাই যে ভালো তা কিন্তু না, সব ফুপুরাই যে খারাপ তাও না, সব মা খালারাই যে সব খালারাই যে ভালো, সব খালারাই যে খারাপ তা কিন্তু না, ভালো খারাপ মিশিয়ে সব কিছু আছে। যাই হোক, কথা প্রসঙ্গে কিন্তু ওই যে ফুপুদের নামের গন্ধটা একটু বেশিই হয় সবসময়, যে ফুপুরা যত ভালো কিছুই করুক ফুপুদের কোনো সময় নাম হয় না, তারপরে ওই যে গন্ধ একটা থেকেই যায় যে খারাপ হয়ে যায় এমন কিছু।
কে তোমার আম্মু হয় না তো? এটা তোমার আম্মু হয় না, না হাসে বুঝতে পারছি এবার।
আর যখন পরে যখন ও মেডিকেলে যাওয়ার পরে যখন চিনতেছিল, ও তখন আবার মাস্ক যখন লাগাই ফেলছে তখন সে হাসতেছিল, বুঝতেছিল যে এটাই ওর মা।
এটা তোমার আম্মু হয় না তো? আম্মু হয় না, হয় না, হয় না, হয় না।
তখন আমরা মজা করতেছিলাম যে তোমার তো তোমার আম্মু নাই, তোমার মা নাই, এরকম টাইপের মজা করতেছিলাম।
বুঝতে পারছি।
ও একটু হাসি খুশি ছিল। তার মধ্যে দুপুরবেলা আমরা কিছুই খাওয়া দাওয়া করে যাই নাই। তা গিয়ে মোটামুটি অনেক 5টা বেজে গেছে, পরে খিদে লেগে গেছে, বাচ্চার টেস্ট করায়, ওর ব্লাড টেস্ট নিল, ওর টয়লেট টেস্ট সব কিছু মিলে অনেক কান্নাকাটি, ওর মা তো দেখতেই পারতেছিল। পরে একটু ছোট্ট একটা দোকানে গিয়ে, যেহেতু 5টাও বেজে গেছে, কেবল ভাজা পোড়া দোকানপাট বসতেছিল, কি করবো, ছোট্ট একটা হোটেলে গিয়ে আমরা বসে দেখলাম গরম গরম পুরি ভাজতেছে, পুরিগুলো খেয়ে এলাম। কিন্তু পুরিগুলো একটুও মজা ছিল না সত্যি কথা বলতে। ওরে আমি একটু ইয়া করতেছিলাম যে দেখো একটু খাও কেমন লাগে, কিন্তু পুরিগুলো মোটেও মজা ছিল না।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার।
খিদা পেটে ওই যে যা লাগে তাই অমৃত, এরকমই বিষয়টা। তাই একটু খাওয়া দাওয়া শেষ করলাম, 2টা 4টা করে খাইলাম।
ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা।
তারপরে মনে হলো পেট ভরলোই না, ওই যে ভাতের খিদা কি আর অন্য কিছুতে মেটে, কোনো কিছুতে ঘিয়ে দুধের সাথে ঘোলে মেটানো এরকম ভাব।
বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল তার খাওয়া।
যখন আমরা অটোতে যাচ্ছিলাম তখন চুপ করে একদম আমার কোলের মধ্যে লুকিয়েছিল, ভিডিও করতেছিল। আর এদিকে শহরটা পুরোটা তো ঘুরতে পারি না। নাটোর শহরে আমার খুব বেশি চেনা জানাও নয়, দেখা যায় যে ঢাকা শহর আমি যেটুকু চিনি, নাটোর শহর আমি তাও চিনি না, এরকম অবস্থা যে নিজের এলাকায় চিনি না। তারপরে ঘুরতে গেলাম, ঘুরতে বলতে ওই যে বললাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা ভুলে চলে গেছিলাম এক হসপিটালে, আধুনিক হাসপাতাল। কি আধুনিক হাসপাতাল এমন একটা নাম দিছে, ক্লিনিকের নাম যদি মডেল হাসপাতাল দিয়ে দেয় তাহলে তো নাটোর সদর হাসপাতালই মডেল হাসপাতাল অনেকেই চিনে। তো সেইভাবে আমরা চলে গেছিলাম সদর হাসপাতালে নাটোরে। তো সেখান থেকে আবার বললো যে না এখানটা না, এই মডেল হাসপাতাল এখানে। তো মডেল আবার এখানে সাহারা প্লাজার এখানে আবার আসছি, আবার এসে এইটুকু আবার রাস্তা মানে ডাবল ঘোরা দেখা গেল যে রিক্সার ভাড়াও ডাবলই দেওয়া লাগছে মোটামুটি। তবে আমাদের নাটোর শহরটা কিন্তু ছোট্ট একটা শহর হলেও খুবই মানে সাজানো গোছানো যদিও চলে বলা চলে, মোটামুটি সাজানো গোছানো। তবে রাজশাহী শহরটা তো আরও অনেক বেশি উন্নত, আরও পরিষ্কার পরিচ্ছন্নতার শহর বলা চলে, কিন্তু সেই তুলনায় নাটোর শহর কিন্তু তেমন কোনো ছোঁয়া নাই। কিন্তু মাঝে মাঝে আছে, দেখা যায় যে ভালোই লাগে ঘুরতে তেমন। তার একদম টুপি টুপি পরাই, শীতের মধ্যে তো বাতাস ছিল অনেক, দেখা গেল যে ছোট ছোট রিলস দিতে দিতে ভিডিওগুলো অনেক শর্টলি হয়ে যায়, অনেক দেরি হয়ে গেছে। আর প্রচুর পরিমাণ বাতাস ছিল, এই বাতাসে গলার অবস্থা আমার অনেক আগে থেকেই তো খারাপ, তারপরে গলার অবস্থা ঠিকই হচ্ছে না। সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত ডাক্তার যে দুধটা লিখে দিচ্ছে সে পর্যন্ত দুধ টুধ কিছুই এখনও পাওয়া যায়নি। ওষুধপত্র চলতেছে, কিন্তু বাবুটার এখনও পর্যন্ত সুস্থ মোটামুটি হয়নি। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। একদম বলবো প্রাণ মানে এত ভালো লাগা একদম মিশেছিল।